মোবাইল ফোনের ব্যাটারির চার্জ কত পার্সেন্ট আছে বা কত পার্সেন্ট হচ্ছে এই সংকেতটা অনেকেই জানে না বা অনেকেই এই সেটিংসটা করতে পারে না। তবে আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি এই সেটিংসটা কিভাবে আপনারা অন করবেন। আর এই সেটিংসটা করা থাকলে আপনার দূরপাল্লায় কোথাও গেলে বা কোথায় যেতে হলে কিন্তু এই ব্যাটারি চার্জ সম্পর্কে আপনার অবগত থাকবে বা অবশ্যই ব্যাটারি চার্জ করে রাখবেন। তো কিভাবে এই সেটিংসটা অন করবেন সে প্রসেসটা ভিডিওতে দেখে দিচ্ছি। এরকম আরো ইম্পর্টেন্ট টিপ দেখতে হলে বা পেতে হলে আমাদের আইডিটা ফলো দিয়ে রাখুন, যা আপনি পরবর্তীতে আরো নতুন নতুন আপডেটেড সেটিংসগুলো দেখতে পারেন বা নিজে করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে। চলুন মূল কাজটা শুরু করি। তো আপনার ব্যাটারি অপশনটা দেখেন, তারপরে আপনার মোবাইলের সেটিংসে অ্যাপ্লিকেশনে ক্লিক করে এখানে সার্চ বার পাবেন। সার্চ বারে লিখে দেন ব্যাটারি। ব্যাটারি যখন লিখে এন্টার করে দেবেন তখন নিচে দেখতে পারবেন ব্যাটারি পার্সেন্টেজ। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি পার্সেন্টেজ, এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আরেকটি পেজ আসবে, আসার পর এখানেও দেখতে পারবেন ব্যাটারি পার্সেন্টেজ, এটার উপর ক্লিক করে তিনটে অপশন পাবেন। আপনি তিনটে অপশনের উপরে ব্যাটারি বক্সটা সিলেক্ট দেখেন, দেখার পর তিনটে অপশনে যেটা পছন্দ সেটা টিক মার্ক করে দেন। এখানে আপনার ডিফল্ট বার দেওয়া থাকে don't show, তো এখানে পার্সেন্টেজ দেওয়া থাকে না। আর নিচে দুইটা হচ্ছে নেক্সট ব্যাটারি আইকন এবং হচ্ছে ইনসাইড ব্যাটারি আইকন। আমি ইনসাইডে দিয়ে রাখছি যেহেতু ভিতরটাই সৌন্দর্য এবং দেখতে ভালো লাগে। তো এই ভিতরটা দিয়ে রাখলে বা বাইরের চেয়ে ভিতরটি পাওয়ারফুল এবং পছন্দের, তাই সবাই ইউজ করে, আমি ইউজ করে, আপনিও করতে পারেন।